दर्द दिल के वास्ते पैदा किया इंसान को, वरना ताअत के लिए कुछ कम न था करूबिया, वरना ताअत के लिए कुछ कम न था करूबिया। আল্লাহ পাকের গোলামি করার জন্যই শুধু মানুষকে আল্লাহ বানায় নাই, শুধু মানুষ আল্লাহ পাকের গোলামি করবে এই জন্যই আল্লাহ মানুষকে বানায় নাই। আল্লাহর গোলামি করার জন্য পুরা পৃথিবীর মধ্যে সব মাখলুকগুলা আল্লাহর গোলামির মধ্যে আছে। জোরে বলেন ঠিক কিনা? গাছের দিকে তাকায় দেখেন, গাছ মাওলা পাকের গোলামি করে, মানে কিয়াম। নামাজের সময় যেরকম মানুষ দাঁড়ায়া থাকে মাওলা পাকের সামনে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, অন্যান্য সূরা তেলাওয়াত করে, দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ পাকের সামনে কিয়াম করে। আল্লাহ পাক মাখলুকের মধ্যে গাছ বানাইলেন, গাছ তো আল্লাহ পাকের সামনে কিয়ামের হালাতে দাঁড়ায় আছে, ঠিক না? মুরগির দিকে তাকায়া দেখেন, গরুর দিকে তাকায়া দেখেন, ছাগলের দিকে তাকায় দেখেন, এগুলা হলো মওলা পাকের রুকুর মধ্যে আছে। আল্লাহ পাকের রুকু আল্লাহ পাকের সামনে রুকুর হালাতের মধ্যে আছে। যে সমস্ত প্রাণীগুলা পেটে চলে, যে সমস্ত প্রাণীগুলা পেট দিয়া বেয়ে বেয়ে চলে, এরা সিজদার হালাতে আছে। আল্লাহ পাকের মাখলুকগুলা মাওলা পাকের গোলামির মধ্যে আছে। আল্লাহ আল্লাহর বান্দা বলেন, দর্দ দিল কে ওয়াস্তে পয়দা কিয়া ইনসান কো, ওয়ারনা তাআত কে লিয়ে কুছ কম না থা কররবিয়া। আরে মানুষকে তো আমি বানাইছি দরদ মাখা ইবাদত করার জন্য, দরদ মাখা ইবাদত। বান্দা গুনাহ করবে, মাওলা পাকের সামনে গুনার কথা মনে করে অনুশোচনা করে চোখ দিয়া দুই ফোঁটা পানি বের করে আল্লাহর কুদরতি কদমের দিকে দুইটা হাত বাড়ায়া আল্লাহর কাছে মাপ চাইবে। আমার মাওলা বড় খুশি হয়, মাওলার কাছে সব কিছু আছে কিন্তু চোখের পানি আল্লাহর কাছে নেই। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো চোখের পানি। বান্দা বান্দির চোখের পানি কেমন প্রিয়! আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা কায়নাতকে ধ্বংস করে দিবেন। আসমান পানি হয়ে যাবে, জমিন পানি হয়ে যাবে, আসমান ধ্বংস, জমিন ধ্বংস, পাহাড় পর্বত গুলা সব ধ্বংস। আল্লাহ বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল মালাহা, সমস্ত জমিনগুলা সমস্ত জমিনগুলা একেবারে শেষ হয়ে যাবে। জমিনের মধ্যে যখন কম্পন সৃষ্টি হয়ে যাবে, এই জমিন জিলজালা যখন জমিনের মধ্যে সৃষ্টি হবে, জমিন স্থির থাকবে না, জমিন চুরমার হয়ে যাবে। আল্লাহ বলেন, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। তাকায় দেখো পাহাড়ের দিকে, সেদিন পাহাড়গুলো একটা আরেকটার সঙ্গে ঘাই লেগে ছাতু ছাতু বালু বালু হয়ে যায়। পুরা জমিনগুলা তুলার মতো উড়বে, পাহাড়গুলা তুলার মতো উড়বে, মানুষগুলো বিক্ষিপ্ত পঙ্গপালের মতো উড়াউড়ি করবে, কিছুই পৃথিবীর মধ্যে থাকবে না, সব ধ্বংস। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি থাকবেন। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র আল্লাহ থাকবেন। প্রশ্ন, ফেরেশতা কি হবে? আল্লাহ বলেন ফেরেশতাদের রূহ কবজ করা হবে, তারাও দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে ইন্তেকাল করবে। সব ফেরেশতাগুলা শেষ হয়ে যাবে, চারজন ফেরেশতা বাকি থাকবে, বড় বড় চারজন ফেরেশতা। জিবরাইল আমিনের রূহ কবজ করা হবে, সেও তারও মৃত্যু হয়ে যাবে। হযরত ইসরাফিলেরও জান কবজ করা হবে, সেও ইন্তেকাল করবেন। মিকাইলের জানও কবজ করা হবে, সেও ইন্তেকাল করবে। এখন একমাত্র আল্লাহ এবং হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আছে। হযরতে আজরাইল একা আল্লাহ। আজরাইল বলবেন, মালিক, পৃথিবীর সব মাখলুকগুলা শেষ, ইন্তেকাল হয়ে গেছে, মউত হয়ে গেছে, আপনি আর আমি ছাড়া পৃথিবীর মধ্যে আর কিছু বাকি নাই। জমিনেরও মৃত্যু হইছে, আসমানেরও মৃত্যু হয়ে গেছে, অর্থাৎ আসমানও শেষ, জমিনও শেষ, এখন আর কিছু নাই, আপনি আর আমি ছাড়া। আল্লাহ বলবেন, আজরাইল রে, এখন তোমার জানটাও তুমি কবজ করে ফেলা। হযরত আজরাইল আল্লাহ পাকের হুকুম পাইয়া নিজের জান নিজে কবজ যখন করবেন, মউতের যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, হযরত আজরাইল বলবেন, মালিক, মৃত্যুর যন্ত্রণা যদি এত কঠিন আগে জানতাম, তাহলে আমি সকলের জান তো কবজ করেছি, আরো একটু সহজ করে করতাম। মউতের যন্ত্রণা যে এত বড় কঠিন দেখেছি কিন্তু বুঝি নাই, শুনেছি কিন্তু পাই নাই। আজকে আমি আজরাইলের মউতের যন্ত্রণা সহ্য করা লাগতেছে। সব মাখলুক গুলা শেষ, ফেরেশতা কায়নাত সব শেষ হয়ে গেছে।
একমাত্র আল্লাহ। দুনিয়ার কোন মাল বাকি থাকবে না, টাকাওয়ালার টাকাও ধ্বংস, মালওয়ালার মালও ধ্বংস, ক্ষমতাওয়ালার ক্ষমতাও ধ্বংস, সব ধ্বংস শেষ হয়ে গেছে। আল্লাহ নতুন করে আবার দুনিয়াকে আল্লাহ পাক কিয়ামতের ময়দান বানায় দিবেন। আল্লাহ পাক সকলকে ডাক দিবেন, সব মানুষগুলো উপস্থিত হয়ে যাবে। সেই দিন দুনিয়ার কোটিপতির কোটি টাকাকে উপস্থাপন করা হবে না, সেদিন মাওলা পাকের সামনে বান্দা বান্দির চোখের পানি উপস্থাপন করা হবে। দুনিয়ার মাল ধ্বংস, দুনিয়ার সম্পদ ধ্বংস, টাকা পয়সা ধ্বংস, কিন্তু চোখের পানি মাওলা পাক কুদরতি ভাবে সংরক্ষণ করে দিবেন। আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমি নবী এক জায়গায় থাকতে পারবো না, এক জায়গায় আমারে পাইবা না। হযরত আবু যর গিফারি রাসূলের প্রেমিক, রাসূলের পাগল। হযরত আবু যর খাদেমে খায়রুল বাশার, হযরত আবু যর খাদেমে খায়রুল বাশার, खिदमतों में जिंदगी भर अपना घर, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। আবু যর গিফারি তো রাসূলকে অত্যন্ত ভালোবাসতেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের পাশে থাকার কারণে নিজের ঘর বাড়ি পর্যন্ত বানাইতে পারেন নাই। নিজের সংসারের কথা চিন্তা করা পর্যন্ত তার টাইম হয় নাই। সব সাহাবীরা রাসূলকে অত্যন্ত ভালোবাসতেন ঠিক, কিন্তু আবু যর গিফারির মহাব্বত অন্যরকম ছিল। আল্লাহ রাসূলের মহাব্বত আবু যর গিফারির মধ্যে, আবু যর গিফারির ব্যাপারে একটু ভিন্ন ছিল। হযরত ফাতেমা যুহরা ইন্তেকাল করেছেন, এটা আবার কথা ওদিকে যাব না। ফাতেমা যুহরা ইন্তেকাল করার আগে স্বামীকে তিনটা ওসিয়াত করে গেছেন, স্বামী আমার আপনারে তিনটা ওসিয়াত করে যাই। এক নম্বর, আমার ইন্তেকালের পরে বেশি দিন টাইম নিয়ে না, অল্প দিনের মধ্যে বিবাহ করে ফেলেন, কারণ আপনার খেদমত কে করবে, আপনার খেদমত কে করবে, আপনার সেবা শুশ্রূষা কি করবে, জন্য বিবাহ কইরে। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার ওসিয়াত, স্বামী আমার, আমার দুইটা কলিজার টুকরা হাসান হুসাইনকে রেখে গেলাম। যে হাসান হুসাইন দুই ভাইকে এক করলে নবীর বডি দেখা যায়, নবীর শরীরের মতো হয়ে যায়। কারণ হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা উপরের সাইডটা ছিল রসুলের উপরের সাইডটার মতো, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিচের দিকটা ছিল রসুলের নিচের বডির মতো। হযরতে হাসান এবং হুসাইন দুই ভাইকে এক করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা বডি পাওয়া যায়। হযরতে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী আমার, আমি তো দুনিয়া থেকে বিদায় নিব, আপনি আমার এই দুইটা কলিজার টুকরা এতিম সন্তান, নাবালক সন্তানকে কখনো কষ্ট দিয়েন না, এদেরকে রাস্তায় ছেড়ে দিয়েন না, এদেরকে একাকী ছেড়ে দিয়েন না, এরা যেন আমি মা মা বলে কষ্ট করে কান্না না পায়, কান্না না করে, এদিকে খেয়াল রাখিয়েন। তৃতীয় নম্বর ওসিয়ত, আমার স্বামী, আমার বাবা আমাকে বলেছে, রে ফাতেমা, রমজান মাসে তোর মত। আজকে সকালবেলা আমাকে ঘুমের মধ্যে আমার বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্বপ্নে দেখে বললেন, রে ফাতেমা, রোজা রেখেছো, তাহাজ্জুদ পড়েছো, ফজরের অপেক্ষায় একটু থাকো, থাকার কারোর জন্য একটু ঘুমায়া পড়ছ। ও ফাতেমা, তুমি রোজা রাখলা দুনিয়ায়, সাহারি খাইলো দুনিয়ায়, রোজা পুরাটা দিন কাটাইবা দুনিয়ায়, কিন্তু তোমার ইফতার হবে মউতের পরে জান্নাতে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, স্বামী আমার, আমার বুঝ হয়ে গেছে সন্ধ্যার আগেই আমি দুনিয়া থেকে বিদায় নিব, মউতের পরে আমাকে ঘরের মধ্যে ঘর আটকায়া গোসল দিবেন, খবরদার কাউরে ডাক দেবেন না, কোন মানুষকে জানাইবেন না নবীর কন্যা ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিছে, কাউরে জানাইবেন না, মসজিদে নববীর মধ্যে এলানও করবেন না, একেবারে কোনো মানুষ যেন না জানে। আমাকে ঘরের মধ্যে, ঘরের ভিতরেই গোসল করানোর ব্যবস্থা করবেন, আমার কাফন পরাইয়া আমাকে ঘরের মধ্যেই জানাজার নামাজ পড়ায়া দিবেন। গভীর রাত যখন হয় তখন আপনি আমাকে একাকী নিজে ধইরা জান্নাতুল বাকির মধ্যে কবর দিয়া দিবেন। সুবহানাল্লাহ। এই তো জান্নাতুল বাকি, যে জান্নাতুল বাকির মধ্যে আল্লাহ রাসূলের প্রায় দশ হাজার সাহাবীর কবর জান্নাতুল বাকির মধ্যে আছে। এই তো জান্নাতুল বাকি, যে জান্নাতুল বাকির মধ্যে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরও আছে। এই জান্নাতুল বাকির মধ্যে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর কবর আছে। আল্লাহ, আজকে কি বার? শুক্রবার, শনিবার দিন সকালবেলা, এই এই যে শনিবার গেল, শনিবার দিন সকালবেলা জান্নাতুল বাকির পাশ দিয়া ঘুরিয়ার বলি, আল্লাহ, দুনিয়ার মধ্যে মক্কার জমিন ভালো, মউতের পরে কবরের জন্য এই মদিনার জমিন বেশি ভালো। এই মদিনার জমিন রসুলের পাশে যাদের কবর হলো, তাদের কবর কপালটা কতই না ভালো, কিয়ামতের দিন রসুলের সঙ্গে দাঁড়ায়ও দাঁড়ায়ও।
জান্নাতুল বাকি থেকে পয়গম্বরের পিছনে পিছনে উঠবে, কারণ পয়গম্বরের কবরের বেশি ডিফারেন্স না, একটু পাশেই তো রসুলের কবরের পাশেই জান্নাতুল বাকি। এই জান্নাতুল বাকির মধ্যে অনেক আল্লাহওয়ালার কবর, একটা বর্ণনা পাওয়া যায় জান্নাতুল বাকির মধ্যে যাদের কবর হয় তারা জান্নাতি হয়ে যায়, আর জান্নাতি মানুষ যদি না হয় বা জাহান্নামীদেরকে যদি জান্নাতুল বাকির মধ্যে কবরস্থ করা হয় তাহলে ওই লোকটার কবর ওখানে থাকে না, ভিন্ন জায়গায় চলে যায়। ফেরেশতার মাধ্যমে আল্লাহ সরায় দেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী আমার, কোন মানুষ যেন না জানে আপনি একাকী আমাকে হাসান হোসাইনকে নিয়ে ঘরের মধ্যে জানাজার নামাজ পড়ায় দিয়ে। বন্ধুরে, আমরা মনে করি জানাজার নামাজের লোক হইলেই মনে হয় বড় ভালো, এজন্যই তো বর্তমান জানাজার নামাজ নিয়েও রাজনীতি চলে। জানাজার নামাজ নিয়ে কেমন করে রাজনীতি চলে, কয় ঢাকায় একটা প্রথম জানাজার জামাত, বাড়িতে আর একটা, অমুক জায়গায় আর একটা, তমুক জায়গায় আর একটা, জোরে বলেন ঠিক কিনা? হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী গো, গভীর রাতে আপনি একা একাই আমাকে কবরে দিয়ে আসবেন, কোন মানুষ যেন না বুঝতে পারে। নবীর মেয়ে ফাতেমার দেহটা এমন লম্বা ছিল, এমন মোটা ছিল, এমন দেখতে ছিল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা সব অঙ্গীকারগুলা মানলেন। ঠিক তাই সন্ধ্যার আগে ইন্তেকাল হয়ে গেল। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের আগে নিজেই গোসল করলেন, নিজেই সুন্দর করে সাজলেন, আতর লাগাইলেন, শরীরের মধ্যে দামি কাপড়, মোটামুটি একটু নতুন কাপড় পরলেন। রব্বে কারীমের সঙ্গে সাক্ষাতের জন্য যাওয়ার পুরা প্রস্তুতি গ্রহণ করে বিছানায় শুয়ে গেলেন। আল্লাহ রূহটা কবজ করে ফেলে। সন্ধ্যার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী ওসিয়াত অনুযায়ী তার গোসল দেওয়ার ব্যবস্থা করলেন, কাপড়ের কাপড়ও পরাইলেন। দুইটা সন্তান নিয়ে স্বামী স্ত্রী জানাজার নামাজ পড়ায় এখন চিন্তা করে কেমন করে তারে আমি নিজে দইরা কবরের মধ্যে নিব, পারি না। খাটিয়ার মধ্যে চড়াইছেন, উঁচা কইরা পারে না, কারণ একটা খাটিয়া একজন মানুষ নিয়ে যাওয়া সম্ভব না। জোরে বলেন ঠিক কিনা? এশার নামাজের সময় হয়ে গেল, মসজিদে নববীর মধ্যে যায় এশার নামাজও পড়লেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, রে ফাতেমা, কেমন ওসিয়ত করলা? হাসান হুসাইন রে বলবো, কেমন করে বলবো? হাসান হুসাইন তো ছোট, একেবারে ছোট, পাঁচ সাত বা আট নয় বছরের বালক, ছোট্ট, এরা তো পারবে না।
আবার যার মা দুনিয়া থেকে মাত্রই দুনিয়া থেকে বিদায় নিল, ওই ছোট বালক কেমন করে মায়ের লাশটা কাঁধে নিয়ে জান্নাতুল বাকি কবরস্থানে যাবে, এটাও তো সম্ভব না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছেন, রাত আরো গভীর হয়, চিন্তা করতে করতে তাহাজ্জুদের সময় হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদ করলেন, লাশকে সামনে রাখিয়া চিন্তা করে কেমন করে আমি নিয়ে যাই, অনেক চেষ্টা করছেন, পারে না। হঠাৎ করে দেখতেছে কে যেন দরওয়াজার মধ্যে করাঘাত করতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে? বাহির থেকে উত্তর দিল, আমি হলো ইয়া আবু যর গিফারি। আলী, দরওয়াজা খুলে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রে আবু যর, তুমি যে আমার দরওয়াজার সামনে আসলা, কেন আসলা, কি জন্য আসলে, এই রাতের বেলা তোমাকে কে সংবাদ দিল বলো? এত গভীর রাত্রে তুমি কি ঘুমাও নাই? তোমার কি ঘুম নাই? তুমি কেমন করে আমার বাড়ির দরওয়াজার সামনে আসলা, কেমন করে সংবাদ শুনলা, কে তোমাকে ডাকলো, কে তোমাকে পাঠাইলো বলো না? হযরত আবু যর গিফারি বলে, আলী রে, আমি তো জানি না, আমাকে কেউ জানায়ও নাই, তবে আমি একা একাও আসি নাই, আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার ঘুমের মধ্যে আমার শিওরে আসছে। আমি তাহাজ্জুদ পড়ে একটু ঘুমাইলাম, আমার শিওরে আইসা আমার মাথায় হাত দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, এ আবু যর গিফারি, কি ও তুমি যে ঘুমাও, তুমি কি জানো আমার কন্যা ফাতেমা ইন্তেকাল করেছে, তার জানাজার নামাজ হয়ে গেছে, কাফন পরানো হয়ে গেছে। আলী একা একা কবরের মধ্যে নিতে পারার জন্য বৈশা বৈশা চিন্তা করতেছে, মালিকের কাছে দোয়া করে, রে আবু যর তাড়াতাড়ি যাও, আমার কন্যাকে তোমরা দুইজন কবর পর্যন্ত নিয়ে আলীকে কবরের মধ্যে নামায় ঘুম পড়াইতে বল। বলতেছিলাম হযরতে আবু যর গিফারি কেমন মানুষ, রসুলের কেমন কাছের ধরে বলেন ঠিক কিনা? এই আবু যর গিফারি বললেন, নবী আমার, দুনিয়া থেকে যদি আপনি বিদায় নেন, কিয়ামতের ময়দানে তো আমি আপনার কাছেই থাকতে চাই, বলেন না আপনাকে আমি কিয়ামতের ময়দানে কোথায় পাবো? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল বললেন, রে আবু যর, কিয়ামতের ময়দানে আমি নবী এক জায়গায় থাকবো না, তুমি আমাকে এক জায়গায় খুঁজে পাইবা না। আল্লাহর রাসূল কোথায় আপনি যাইবেন, কোথায় আপনাকে খুঁজব? আল্লাহর রাসূল বললেন, আবু যর, সর্বপ্রথম তুমি আমাকে হাউজে কাউসারের পাশে খুঁজবা, যদি আমাকে পায়া যাও তো পাইলে, যদি হাউজে কাউসারের পাশে না পাও তাহলে পুলসিরাতের গোড়ায় যাইবা, কারণ পুলসিরাতের দুয়ারের সামনে আমি থাকবো, গোড়ায় আমি থাকবো। কারণ আল্লাহর নবী এমন নবী, উম্মতের ফিকির এমন বেশি করতেন, উম্মতি চেতনা এত বেশি আল্লাহর রাসূলের মধ্যে ছিল। আল্লাহর রাসূল হাউজে কাউসারের সামনে দাঁড়ায় থাকবেন, এজন্য না যেন আমার কোন উম্মত হাউজে কাউসারের পানি থেকে মাহরুম না হয়ে যায়, আমার কোন উম্মত যেন হাউজে কাউসার থেকে পানি না পান করে না যেন মাহরুম হয়ে যায়, এজন্য হাউজে কাউসারের পাশে দৌড় দিয়ে আসবেন, আবার হাউজে কাউসারের পাশ থেকে দৌড় দিয়ে যাইবেন পুলসিরাতের গোড়ায়, না যেন আমার কোন উম্মত পুলসিরাতের মধ্যে কেটে জাহান্নামের মধ্যে না পড়ে যায়। আবার দৌড় দিয়া যাইবেন জাহান্নামের দরওয়াজার সামনে, না যেন আমার চোখের অন্তরালে আর এক আমার কোন উম্মতকে জাহান্নামের মধ্যে ঢুকাইয়া দেওয়া হয়। কারণ রসুলকে কিয়ামতের ময়দানে আল্লাহ দামি একটা বাহন দিবেন, দামি একটা জায়গা দিবেন, মেম্বার দিবেন, আসন দিবেন, বলবেন নবী আমার, কিয়ামতের ময়দানে কারো কোনো সিট নাই, সব মানুষগুলা দাঁড়ায় থাকবে, নবীরা পর্যন্ত দাঁড়াইবে, রসুলরা পর্যন্ত দাঁড়াইবে, কিন্তু নবী মুহাম্মদ আপনি তো আমার হাবিব, আমার একান্ত আস্থাভাজন, একান্ত কাছের। কারণ পুরা পৃথিবীর মালিক হলো আমি আল্লাহ রব্বুল আলামিন, আর আপনাকে আমি বানিয়েছি পুরা পৃথিবীর জন্য, পুরা জগতের জন্য রহমাতুল লিল আলামিন। আল্লাহ হলো গিয়া রব্বুল আলামিন, যত জগৎ আছে সমস্ত জগতের রব হলো কে? একটা জগৎ দুনিয়ার মধ্যে না, জগৎ অসংখ্য জগৎ আছে, অসংখ্য আলম আছে, অসংখ্য জগৎ মানে অসংখ্য জগৎ, অসংখ্য আলমের জন্য আল্লাহ বলেন রব্বুল আলামিন। সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহর নিজের পরিচয় আল্লাহ দেয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি রব্বে আলামিন, সমস্ত জগতের রব। আল্লাহ এরকম সমস্ত জগতের রব। আল্লাহ কয় নবী আমি আপনাকে সমস্ত জগতের জন্য রহমত বানাইলাম, রহমাতুল লিল আলামিন। আল্লাহ কোরআনের মধ্যে বলে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ কন্যা, আর একটু জোরে সুবহানাল্লাহ। পুরা জগতের জন্য আল্লাহ রহমত বানাইলেন। আল্লাহর রাসূলকে বলা হবে নবী আমার, সব মানুষ দাঁড়ায় থাকবে, আমার দুঃখ নাই। কি গো আল্লাহ কে বলবেন? কিন্তু আপনি যদি এরকম দাঁড়ায় থাকেন, আমি রব্বুল আলামিনের বড় কষ্ট হয়, রহমাতুল লিল আলামিন যদি না না বসে। রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন।
আলামিনকে বসার অফার দিবেন। রহমাতুল লিল আলামিন আবার কেমন নবী? সে বলবে, মালিক আমি যদি আমাকে স্থান দেন, আমি যদি ওই জায়গায় বসে যাই, তাহলে তো আমার এই ফাঁকে আমার কোন উম্মতকে আপনি জাহান্নামে ঢুকায়া দিবেন, আর আমার উম্মত জাহান্নামে যাবে, আর আমার উম্মত জাহান্নামে যাবে, আর আমি মজা মারিয়া বসে থাকবো। এমন নবী আমি না, এমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি না, আমার বসার কোনো প্রয়োজনই নাই। এজন্য আল্লাহর রসুল বলবেন না, হাদিসের মধ্যে আসছে রসুল আরো বলবেন, আপনি আমাকে আসনে বসাইয়া জান্নাতের মধ্যে কোন ফাঁকি ঢুকাইয়া দিবেন, আর আমি আমার গুনাহগার উম্মতকে সুপারিশ করতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না। আল্লাহর রসুল সেদিন কিয়ামতের ময়দানে আবার কখনো কখনো আরশের নিচে যাই আল্লাহর রসুল সিজদার মধ্যে পড়বেন আর বলবেন, আল্লাহ আপনি আমার উম্মতকে বাঁচান, জাহান্নাম থেকে আমার উম্মতকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহর রসুল সেদিন যখন কিয়ামতের ময়দানে উপস্থিত হবেন, দেখবেন জাহান্নাম বড় ভয়ঙ্কর। আল্লাহ বলেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ। জাহান্নাম সেদিন জাহান্নামীদেরকে দেখে ফেটে যাওয়ার উপক্রম হবে। ও বন্ধু, আপনার আমার জানের দুশমনকে, যাকে আমি বারো বছর পর্যন্ত খুঁজি, যাকে আমি তিন বারো ছত্রিশ বছর পর্যন্ত খুঁজে না পাওয়ার পর হঠাৎ করে যদি একদিন আমার বাড়ির সামনে দেখে ফেলাই, তাহলে তাকে মার দেওয়ার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য যেমন করে আমি খুশি, জাহান্নাম তার চাইতে বহু গুণ বেশি গুনাহগারদেরকে দেখা ফুসবে। আল্লাহ বলেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ। সেদিন জাহান্নাম জাহান্নামীদেরকে পেয়ে ফেটে যাওয়ার উপক্রম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেদিন বলবেন, আল্লাহর রাসূল আল্লাহ, জাহান্নাম এমন কেন করতেছে, জাহান্নামকে আপনি ফিরান। জাহান্নাম যদি এমন করে তাহলে আমার গুনাহগার উম্মতকে জাহান্নাম নিয়ে ফেলাইবে। জাহান্নাম যত সময় যায় ততই তার ভিতরে গর্জন তর্জন বাড়তে থাকবে, তার লেলিহান আগুন বের করে দিবে। আল্লাহ পাকের কাছে বারবার বারবার সন্তান হারা মায়ের মতো বাবা, সন্তান হারা বাবার মতো সন্তান হারায় গেছে, এরকম বাবার মতো এরকম মায়ের মতো রসুল সেদিন এদিক সেদিকে দৌড়াইবে, আর আল্লাহর কাছে আফসোস করবে আর দরখাস্ত করবে। সেদিন আল্লাহর রসুল এতই ভয় পাইবে, আল্লাহর কাছে বারবার বারবার মিনতি করবেন। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের অবস্থা দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে শান্ত করার জন্য জিবরাইল আমিনকে বলবেন, রে জিবরাইল যাও, আমার নবীকে শান্ত করে দাও। হযরত জিবরাইল আমিন ছোট্ট একটা লোটা নিয়ে, পানির লোটা নিয়ে আসবে। হযরত জিবরাইল আমিন সেদিন ওই পানির বর্তনটা আপনার আমার নবীর হাতে ধরায় বলবেন, নবী চিন্তা করিয়েন না, আফসোস করিয়েন না, আপনি এই লোটায় বর্তনের পানিগুলা জাহান্নামের দিকে ছিটায়া দেন। যখন জাহান্নামের দিকে ছিটায়া দেওয়া হবে, জাহান্নাম গদ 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 করতে করতে শত শত হাজার হাজার মাইল দূরে, অনেক দূরে চলে যাবে। জিব্রাইল আমিনকে সেদিন রাসূল বললেন, রে জিব্রাইল, কও না এই কি পানি আনলা, এটা কি জমজম, আবে জমজম নাকি হাউজে কাউসারের পানি? আল্লাহর রাসূলকে সেদিন জিব্রাইল আমিন বলবে, নবী আমার, এটাও আবে জমজমের পানিও না, জমজম কূপের পানিও না, হাউজে কাউসারের পানিও না, দুনিয়ার কোনো পানি না। কয় তাহলে এটা কিসের পানি? কয় এটা হলো আপনার উম্মতের মাওলা পাকের ভয়ের চোখের পানি। সুবহানাল্লাহ। সব ধ্বংস, চোখের পানি মাওলার কাছে উপস্থিত আছে, প্রস্তুত আছে, আল্লাহর কাছে জমা আছে। এজন্য চোখ থেকে মাওলার জন্য যে চোখ থেকে পানি পড়ে ওই চোখের বড় দাম। জোরে বলেন ঠিক কিনা?